Hello friend, welcome back to my channel. তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। এই দেখো না কি ঠান্ডা লেগেছে আমার, ঠান্ডা যেন গলার ভয়েসটা পাল্টে গেল, কিছু মনে করো না। এটা হচ্ছে বরের জন্মদিনের কেক, সকালের দিকে এনেছি। এটা কেকটা আমার দিদি পাঠিয়েছে। যাই হোক, দুপুরের দিকে একটা কেক কাটা হয়েছিল, কেকটা কাটা হয়েছিল, কেকটা শুধু ফটো তোলা হয়েছে। বর ফটো তুলতে ভিডিও করতে দেয়নি, বলছে না কেক কাটার ভিডিওটা করবে না, আমার ভালো লাগে না। ওটা বললো, যাই হোক ওটা মেনে নিলাম, করা হয়নি। তারপরে দেখো কি হয়। তারপরে এটা হচ্ছে রাত্রের কেক। রাত্রেবেলা আসার সময় আমরা একটু বেরিয়েছিলাম ঘুরতে দুজনে, দুজনে আসার সময় কেকটা নিয়ে এসেছি। বরের জন্মদিন বলে কথা, কেক না কাটলে কি হয় বলো? একটা তো কেটেছি, এটা শালি পাঠিয়েছে, ওনার বড় শালি। আমিও তো কিছু একটা কাটতে হবে, কেকটা কাটতেই হবে, নাহলে তো ভালোই লাগবে না। তারপরে দেখো বর আমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য কোথায় নিয়ে যাচ্ছে জানো? দেখতে থাকো কোথায় নিয়ে যাচ্ছি। বাড়ির থেকে বেরোচ্ছি, আমি রেডি হয়ে বেরিয়েছি, বলে চলো একটু ঘুরে আসি। ছেলে মেয়ে কাউকে নিয়ে যায়নি, শুধু আমি আর উনি, আর কেউ নয় কিন্তু। দেখা হচ্ছে কয়েকজনের সাথে, বলছে কোথায় যাচ্ছ? বলছি কি বরের জন্মদিন তো দেখি কোথায় যাই। তারপরে দেখো এটা কোথায়, কী জায়গাটা বলো তো, এটা দেখতে গিয়ে চিনতে পারছো কোথায় বলো? এটা মধুসূদন মঞ্চ, নিশ্চয়ই সবাই চিনো মধুসূদন মঞ্চ। মধুসূদন মঞ্চের ওখানে গেছি। ওখানে একটা ইয়ে আছে, দক্ষিণাপন বলে একটা জায়গা আছে, ওখানে চুড়িদার মানে নানা রকম ভ্যারাইটিস সবই পাওয়া যায়, শপিং করার শপিং মহলের মতো। ওখানে নিয়ে গেছে আমার জন্য চুড়িদার কিনবে। যাই হোক, আমি ওখান থেকে একটা নিয়েছি চুড়িদার, আমার বরের পছন্দের। চুড়িদারটা হচ্ছে পিঙ্ক কালার, ওটা সারপ্রাইজ রইল, তোমাদেরকে পরে দেখাবো, ঠিক আছে, পুজোর সময় দেখাবো। ওখানে ঢোকার সময় ওখানে এই মা কালীর মন্দির আছে, মা কালীটা খুব জাগ্রত সবাই বলে, আমারও তাই মনে হচ্ছিলো। তাই ওখানে ঢুকে তোমাদের সাথে শেয়ার করার জন্য একটি ভিডিও ক্যাপচার করে নিলাম। দেখো ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা। যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবে, যদি ভালো লাগে তোমাদের আদার্স বন্ধুদের সাথে শেয়ার করবে, আমারও খুব ভালো লাগবে। মায়ের মন্দির। তারপরে মার্কেটটা পুরো ঘুরে ঘুরে দেখছি, উপর নিচ গ্রাউন্ড আছে, তিনতলা অবধি আছে। গ্রাউন্ড থেকে ঘুরে তারপরে এই দোতলাতে উঠলাম, দোতলা থেকে তিনতলাতে আর উঠিনি। এটা পুরোটা মার্কেট, ভ্যারাইটিস সবই পাওয়া যায় সব রকমের, কিন্তু লেন্সটা প্রচুর, প্রাইসটা প্রচুর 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 প্রাইস, কিন্তু তবু জিনিসগুলোর কোয়ালিটিটা খুব ভালো।
আমি একটা চুড়িদার নিয়েছি, দামটা বলবো না, বলাটা ঠিক না। যাই হোক, বরের পছন্দের। ওটা সারপ্রাইজ রইলো, তোমাদের সাথে পরে শেয়ার করব। তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানাবে, যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবে। বন্ধুরা কেউ স্কিপ করবে না প্লিজ, সবাই একটু ফুল ওয়াচ করে দিও। অনেক কষ্ট করে তো ভিডিওটা বানানো হয়, তোমরাও জানো, কিন্তু তোমাদের ভালোবেসে ভিডিওটা বানাচ্ছি, তোমরাও লাইক কমেন্ট করো, ভালো ভালো কমেন্ট করো বলে আমারও খুব ভালো লাগে, তার জন্য ভিডিও বানানোর আরও আগ্রহটা পাচ্ছি। বুঝতে পেরেছো বন্ধু? তোমাদেরকেও আমি খুব ভালোবাসি। এখানে আমাকে বলছে আবার এই শাড়িটা দেখাচ্ছিলো, শাড়িটা নেওয়ার জন্য। শাড়িটার দামটাও প্রচুর বলেছে, প্রচুর বলেছে, আর 10% ডিসকাউন্ট। আমি বলছি না, শাড়িটা আমি এখন নেবো না, শাড়িটা এই কালারের শাড়ি আমার আছে, আমি আর নেবো না এখন, নিয়ে নি। তারপরে বাধ্য হয়ে বললাম না একটা চুড়িদার নিয়েছি। আর ওখানে ভিডিও করা যাচ্ছে না, লোকের পর লোক, এত লোক না, ভিডিও ভালোভাবে করা যাচ্ছে না, তবু একটুখানি করেছি তোমাদের সাথে শেয়ার করব বলে, বুঝতে পেরেছো? দেখো বরের কেক কাটবো বলে, বলে হ্যাপি বার্থডে টু you, আমার ছেলে, আমি বলেছি, বর কি খুশি হলো। তারপরে কেক কাটতে বসলাম, দেখো কেকটা রেডি করলাম। কেকটা না ভালো করে ফটোটা তোলা হয়নি, যাই হোক ভালো করে ভিডিওটা করা হয়নি, জাস্ট একটু কাটার মতনই বসা হয়েছে ওদের, জাস্ট তাড়াহুড়ো মানে তাড়াহুড়া করছে ওরা। প্রায় রাত 11:30 বাজে তখন কেকটা কাটছে, মেয়ে আর মেয়ের ছেলে, ছেলে মেয়ে দুজনে মিলে বাপে কাটছে। এবার কেকটা কাটবে এরা, বরকে আমি খাইয়ে দিলাম। এটা হচ্ছে আমাদের ডাইনিংয়ে। তারপরে দেখো মা ছেলে কি জড়াজড়ি। তারপরে বর কিচেনের মধ্যে কেকটা কাটছিল।
তো বন্ধুরা, তোমরা সবাই আশীর্বাদ করো, বরের জন্মদিন। আর কি বলবো, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে অনেক অনেক ভালোবাসা। আর ফুল ভিডিওটা ওয়াচ করো, ঠিক আছে? আমি যাতে আরও ভালো ভালো ভিডিও আনতে পারি তোমাদের সামনে, ঠিক আছে?